আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে আমরা চলে আসলাম তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে, সেটা হলো GST মানবিকের যে সমস্ত সাবজেক্টগুলো আছে এই সম্পর্কিত আমরা একটা রিভিউ আজকে তোমাদের জন্য দেওয়ার চেষ্টা করব। তো আমরা দেখো এখানে কিছু সাবজেক্ট আসলে বোর্ডে লিখে রাখছি তোমাদের সুবিধার্থে। তো তোমরা অনেকেই আমাদেরকে কমেন্টে জানাইছো যে ভাই আমাদের সম্পর্কে একটু সাবজেক্টগুলোর ফিউচার বা সাবজেক্টগুলো কি আসলে ক্যারিয়ারটা কেমন, এই বিষয়ে একটু জানতে চাইছো আমাদের কাছে। তো আমরা একটু তোমাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। সম্পূর্ণভাবে আমরা মানে তোমাদেরকে টোটালটা একটা ম্যাসিভ আইডিয়া দিতে পারবো না, বাট আমরা একটা ব্রিফ দেওয়ার চেষ্টা করতেছি সবগুলো সাবজেক্ট সম্পর্কে। তো তোমাদের সাথে এই শুরুর দিকে কিছু সাবজেক্ট নিয়ে শুভ আলোচনা করবে।
আচ্ছা, তাহলে আমরা যদি দেখি প্রথমে যে সাবজেক্টগুলো আছে তার ভিতরে সর্বপ্রথম আছে হচ্ছে তোমাদের ল। তো লতে পড়লে তোমরা অনেক ধরনের সুবিধাই পাবে, যে তোমরা সর্বপ্রথম হচ্ছে তোমরা উকিলতি করতে পারবে বা জজ বা ব্যারিস্টার হতে পারবে। তো তোমরা অনেকেই শুনছো যে ব্যারিস্টার সুমন বা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, এরা কিভাবে হয়েছে এটা জানাবে তোমাদের শোয়েব ভাই।
ওকে, তো ব্যারিস্টারের বিষয়ে শুভ বললো। এটা হলো যে আমরা একটা বিষয় দেখলাম যে ফার্স্ট অফ অল ল যে প্র্যাকটিস করার পরে তোমরা যখন এই এই বিষয়ে আইন নিয়ে যখন পড়াশোনা করছো, তো তুমি কিন্তু সরকারিভাবে আইনজীবী হতে পারবে। এবং সরকারিভাবে আইনজীবী হওয়ার যে প্রক্রিয়াটা, একটা হলো বাংলাদেশের ক্ষেত্রে, সেটা হলো আমরা বার কাউন্সিলের পরীক্ষা, যেটা হলো ইউনিক। বার কাউন্সিলের পরীক্ষাটা বাংলাদেশের ক্ষেত্রে অনেক ইউনিক, কারণ একমাত্র আইনজীবীদের ক্ষেত্রে এই পরীক্ষাটা হয়ে থাকে, অন্যান্য কোনো সেক্টরে এই এক্সামটা হয় না। এবং যেটা শুভ বললো যে বা ব্যারিস্টার যে ওয়ার্ডটা, এটা হলো আসলে ব্যারিস্টার এই ডিগ্রিটা অর্জন করার জন্য আলাদাভাবে ব্রিটিশ কাউন্সিল থেকে, অর্থাৎ ইউনিভার্সিটি অফ লন্ডন, এইটা থেকে হলো পরীক্ষা দিতে হয় ইউকেতে, যেটা এখান থেকে তিন বছরের কোর্স করতে হয় এলএলবি। তুমি তোমার এলএলবি কমপ্লিট করার পরে এটা করতে পারবা। তো এর পরবর্তীতে কিন্তু তুমি ওইখান থেকে পরীক্ষা দেওয়ার পরে, ওইখান থেকে পড়াশোনা কমপ্লিট করার পরেই তুমি ব্যারিস্টার হতে পারবা, ঠিক আছে? এই সুযোগটা শুধুমাত্র লদের ক্ষেত্রে আছে এবং এটা শুধুমাত্র ইউকেতে যেই করতে হবে। বাংলাদেশেও সুযোগ আছে, বাট এটা আমরা একটা দিছি, এটা আছে বিপিটিসি, এটা হলো বার প্রফেশনাল ট্রেনিং কাউন্সিল, আর একটা হলো এমনি বার ট্রেনিং কাউন্সিল, এই দুইটা। তো আমরা যদি বিপিটিসি এটা চাই তাহলে আমাদের অবশ্যই ইউকেতে যাওয়া লাগবে। তো এইখান থেকে কি হয় যে তুমি যখন ব্যারিস্টার হইতে পারবে তখন কিন্তু তোমার চান্সেস আছে তুমি সুপ্রিম কোর্ট, তারপরে উচ্চ আদালতে এখানে তুমি একজন সরকারি অ্যাডভোকেট হিসেবে অংশগ্রহণ করার জন্য পার্টিসিপেট করতে পারতেছো তুমি। এবং এইখানে সবথেকে বড় বিষয় যে সরকারিভাবে যে সুযোগ সুবিধাগুলো আছে হিউজ। এবং আরও একটা বিষয় আছে, বিসিএস এর ক্ষেত্রেও কিন্তু এই আলাদাভাবে বার কাউন্সিল অর্থাৎ আইনজীবীদের ক্ষেত্রে আলাদাভাবে সিট বরাদ্দ থাকে। তো এখন আশা করি আমরা মোটামুটি আইডিয়া দিতে পারছি ল সম্পর্কে। এ বাদেও তোমরা যদি তোমরা একটু বিষয় যারা তোমাদের আশেপাশে যদি কেউ থাকে এই বিষয়ে পড়াশোনা করছে তাদের কাছে শুনলে আরো ভালো জানতে পারবে। এবং এরপরে ইংলিশ সম্পর্কে তোমাদেরকে শুভ একটা বিস্তারিত আইডিয়া দিবে।
তো ইংলিশ এমন একটা সাবজেক্ট যেখানে তুমি যদি ইংলিশ ডিপার্টমেন্টে পড়ো তাহলে তোমার ইংলিশে তুমি ইনফ্লুয়েন্স বাড়াইতে পারবা, বা তুমি ভালো করে তোমার যদি তুমি ভবিষ্যতে বাইরে যেতে চাও, তোমার আইএলটিএস এর জন্য কিন্তু ইংলিশ তোমাকে হেল্প করতে পারে। আর তুমি জানো যে ইংলিশ এমন একটা সাবজেক্ট, প্রায় সবগুলো ভার্সিটিতে বা স্কুল বা যে কোনো লেভেল, তুমি প্রাইমারি বলো, হাই হাই স্কুল বলো বা কলেজ বলো, ভার্সিটি বলো, প্রাইভেট বা পাবলিক সবখানেই কিন্তু এই সাবজেক্টটার ডিমান্ড আছে। সো আর ইংলিশ যদি তুমি পড়ো তাহলে তোমার লিঙ্গুইস্টিকলি অথবা তোমার লিটারেচারে কিন্তু তোমার অনেক বেশি অভিজ্ঞতা বাড়বে, তোমার জ্ঞান অনেক বেশি বেড়ে যাবে এই সম্পর্কে। আর বিসিএস এ কিন্তু তোমার ইংলিশের জন্য কিন্তু একটা আলাদা ধরনের মার্ক আছে। সো যারা বিসিএস দিতে চাও তাদের জন্য কিন্তু ইংলিশটা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। আর তোমরা জানো যে বিভিন্ন ধরনের শিক্ষা ক্যাডার, এখানেও কিন্তু ইংলিশের অনেক গুরুত্ব আছে। সেম কিন্তু বাংলার ক্ষেত্রেও, বাংলাও কিন্তু এমন একটা সার্বজনীন সাবজেক্টই বলা যায়, যেটা প্রাইমারি স্কুল বা তোমার হাই স্কুল, কলেজ, ভার্সিটি সব জায়গায় আছে। সো বাংলাও কিন্তু তোমার বিসিএস এর জন্য গুরুত্বপূর্ণ। তারপরে যদি তুমি দেখো, তারপরে তোমাদের আছে হচ্ছে হিস্ট্রি। হিস্ট্রি পড়ে তুমি অবশ্যই হিস্ট্রি বা ইতিহাস সম্পর্কে জানতে পারবে। এই এইখানেও কিন্তু তোমার বিভিন্ন জায়গায় তোমার টিচার হওয়ার সুযোগ আছে, অথবা তোমার হিস্ট্রির হিস্ট্রিও কিন্তু বিসিএস এ কিন্তু আলাদা একটা তোমার জ্ঞানের হিস্ট্রি সম্পর্কে কিন্তু অনেক ধরনের কোশ্চেন আসে বিসিএস পরীক্ষায়। এরপরে তোমাদের যে যে সাবজেক্টটা আছে এমসিজি, এটা সম্পর্কে আলোচনা করবে তোমাদের সোহেব ভাই।
আচ্ছা, তো শুভ কয়েকটা বিষয় খুব ভালো করে বলছে যে এখানে আসলে কিন্তু টিচার হওয়ার সুযোগ সুযোগ বেশি, এগুলো আসলে সাবজেক্টিভ বিষয়। এই ধরনের সাবজেক্টগুলো দেখা যাচ্ছে যে কলেজ, স্কুল, দেন তোমার ইউনিভার্সিটিতে আসলে টিচার হওয়ার সুযোগ অনেক বেশি এবং আমরা দেখতে পাবো পাবলিক প্রাইভেট সব জায়গায় এই চান্সেসটা আছে। এবং তোমাকে যদি তুমি যদি বাংলাদেশ সর্বজনীন এক্সাম যেটা বিসিএস সবাই এখানে পার্টিসিপেট করে এবং আমরা দেখতেছি যে মার্কের ভিতর থেকে এই দুইটা এই দুইটা প্রায় সেভেন্টি মার্ক ক্যারি করে প্রিলি পরীক্ষায় এবং রিটেনে কিন্তু এই দুইটা তোমার টোটাল বাংলায় দুইশো আর ইংলিশে যতটুকু মনে পড়ে একশো, হ্যাঁ এই একশো তিনশো মার্ক রিটেনে থাকে। এবং তোমার যখন ভাইবা হয় তখন তুমি যে কোনো জায়গায় ভাইভায় গেলে তোমাকে কিন্তু অনেক সময় ইংলিশের কোয়েশ্চেন করতে পারে বা বাংলায় প্রশ্ন করতে পারে, তুমি বাংলার বাচনভঙ্গি ইংলিশের বাচনভঙ্গি কেমন এই বিষয়গুলো তারা কিন্তু তোমাদের কাছ থেকে খেয়াল করে এগুলো, ঠিক আছে। তো হিস্ট্রি সম্পর্কে জানলে যেটা বললো শুভ, আসলে আমাদের টোটাল ইতিহাস জানা যাচ্ছে, যার কারণে আমাদের এটা অনেক হেল্প করবে। তো এমসিজে এটা হলো ম্যাস কমিউনিকেশন জার্নালিজম, যেটা হলো গণ যোগাযোগ এবং সাংবাদিকতা। আমরা বুঝতেছি যে সাংবাদিকতা মানে তাহলে আমরা তো একটা দেখছি যে তুমি মাঠ পর্যায়ে সাংবাদিকতা করতে পারতেছো, আর একটা হলো যে টিভিতে যারা সংবাদ পাঠিকা থাকে বা পাঠক থাকে তারা কিন্তু এখানে এই সমস্ত এই সমস্ত তাহলে টিভি চ্যানেলগুলোকে কিন্তু তোমাদের চাকরির একটা সুযোগ আছে। এবং যে সমস্ত নিউজ পেপার সেখানে কিন্তু কলাম রাইটার হিসেবে তোমরা নিজেদেরকে আত্মপ্রকাশ করা যেতে পারো, কারণ এই সমস্ত জায়গায় যে লেখা এত সুন্দর করে একটা নিউজ উপস্থাপন করা একটা বিষয় সেখানে ভেঙে বিস্তারিত বোঝানো, এটা কিন্তু এই এমসি অর্থাৎ ম্যাস কমিউনিকেশন জার্নালিজম এনারাই কিন্তু আমাদের সামনে বিস্তারিত তুলে ধরে। তো এই জায়গাটায় কিন্তু তোমাদের সুযোগ আছে জয়েন করার। এবং আমি বলতেছি সবগুলাই কিন্তু ভাই বিসিএস এর জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস তোমাকে বিসিএস এ হেল্প করবে, ঠিক আছে?
তো এরপরে সোসিওলজি, যেটা হলো আমাদের আহ, সহজ কথায় বলতে গেলে আসলে আমরা সমাজ যেটা পড়ছি সেটাই হলো সোসিওলজি, ঠিক আছে, সামাজিক, তো সামাজিক বিজ্ঞান। তো এই সোসিওলজিটা এখানে হলো তোমার, এটাও তোমার দেখা যাচ্ছে বিসিএস সাহায্য করবে। এবং সোসিওলজির আরেকটা বিষয় হলো যে তুমি বিভিন্ন এনজিও, দুইটা সাবজেক্ট আছে, একটা হলো সোসিওলজি আর একটা হলো ডেভেলপমেন্ট স্টাডিজ। এই দুইটা হলো তোমার এনজিও সেক্টর অনেক বেশি। তোমরা দেখতেছো যে আসলে গ্রামের দিকে মানুষের যে যেমন যে সমস্ত সমস্যাগুলো, বিভিন্ন প্রকার প্রবলেম, বিভিন্ন প্রকার আহ, তোমার আহ, যে প্রতিবন্ধকতা আছে, এই বিষয়গুলো কিন্তু তারাই তুলে ধরে তোমাদের সামনে, ঠিক আছে। তো এই সোসিওলজি আর ডেভেলপমেন্ট স্টাডিজের মানে ডেভেলপমেন্ট স্টাডিজ যেটা আছে এটা কিন্তু সবকিছুর একটা মিশ্রণ। এখানে আসলে তোমার হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট আছে, তোমার ইকোনমিক্স আছে, প্রত্যেকটা বিষয় এখানে কম্বাইন করা। তো আমি ডেভেলপমেন্ট স্টাডিজের একজন স্টুডেন্টের সাথে কথা বলছি, সে বললো যে তাদের নাকি অনেক বেশি আহ, সুযোগ সুবিধা আছে জব সেক্টরের ক্ষেত্রে। এখন এটা তার থেকেই শোনা, এখন অনেকে তাদের নিজেদের আহ, যে ডিপার্টমেন্ট আছে সেটাকে ভালো বলে, তাই না? তো এই কারণে সবাই সবাই সেটাকে করে। তো যার কারণে দেখা গেলো যে আমি তোমাকে অথেন্টিকভাবে বলতে পারলাম না, বাট তার কাছ থেকে এটা আমার শোনা আর কি, সে বললো যে তাদের অনেক সুযোগ সুবিধা আছে। আচ্ছা, তো এখন এর বাদেও দেখা গেলো অনেকগুলো সাবজেক্ট আছে ইকোনমিক্সের বিষয়ে। আমি তো- আহ, তোমাদের শুভ ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছি, যদি শুভ একটু ক্লিয়ার করে বলতো।
আচ্ছা, তো ইকোনমিক্স পড়ে তোমরা সবাই অর্থনীতিবিদ হওয়ার জন্য একটা সুযোগ পাবে। সো অর্থনীতিবিদ যারা আছে, যেমন আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সে কিন্তু নিজেই একজন অর্থনীতিবিদ, তার মাইক্রো ফিন্যান্স খুবই জনপ্রিয়। সো অর্থনীতিবিদদের ই হয়েছে হইতেছে তোমার যে কোনো ধরনের সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে কিন্তু একজন অর্থনীতিবিদ খুবই প্রয়োজন। তারা বিভিন্ন বেসরকারি তোমার প্রতিষ্ঠানগুলো কিন্তু একজন অর্থনীতিবিদকে নিয়োগ দেয় একজন কনসালটেন্ট হিসেবে। তারা কিভাবে তাদের মানিকে কাজে লাগাবে বা তাদের অর্থকে কাজে লাগাবে, সম্পদকে কাজে লাগাবে লাগাবে এই ধরনের কনসালটেন্সির জন্য কিন্তু একজন অর্থনীতিবিদ খুবই প্রয়োজন।
আসলে এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, ঠিক আছে। তো এরপরে আমরা ডেভেলপমেন্ট স্টাডিজ সম্পর্কে তোমাদের একটা আইডিয়া দিলাম। তো তো এরপরের সাবজেক্ট হলো পলিটিক্যাল সায়েন্স, যেটা হলো রাষ্ট্রবিজ্ঞান। তো আমরা ওই সেম বিষয় যে এখানেও তুমি টিচার হতে পারতেছো, টিচার হওয়ার সুযোগটা আছে, তুমি আসলে রাষ্ট্র সম্পর্কে জানতেছো, রাষ্ট্র কিভাবে কাজ করে এই বিষয়গুলো জানতেছো, তুমি একজন অ্যানালিস্ট হতে পারতেছো রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে, ঠিক আছে। তো এইখানে কিন্তু এই সুযোগটা আছে যে আমরা পলিটিক্যাল সায়েন্সটা মেইনলি তোমাদেরকে দেখা গেল যে রাষ্ট্রের ভিতরে কিভাবে ইমপ্লিমেন্ট করতে হয় এই বিষয় সম্পর্কে তোমাদের পড়ানো হবে। এবং
দাঁড়ান দাঁড়ান শোয়েব ভাই, আমার একটা প্রশ্ন আছে। এই যে টেলিভিশন গুলোতে আমরা দেখি যে টক শোতে অনেক বেশি বক বক করে অনেকে, এরা আসলে কারা?
আচ্ছা, হ্যাঁ
এইখানের কোন সাবজেক্টে পড়লে এই যে টেলিভিশনে যে আমরা বক বক করতে পারবো বা অনেক বেশি জ্ঞানমূলক কথা বলতে পারবো, যদি একটু বলতেন।
হ্যাঁ গোলাম রাব্বি ভাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে যে আমরা যাদেরকে দেখি যে দেখা যাচ্ছে বিশেষ করে আমরা কিন্তু এটা খেয়াল করি আমাদের প্রতিবেশী বন্ধু দেশ আমাদের, সেটা হলো ইন্ডিয়া, তাদের যে এত সুন্দর টকশো যারা করে, যে ময়ূখ রঞ্জন মিত্র, হ্যাঁ এই যে ময়ূখ রঞ্জন মিত্র, সেই যে বলে যে থাকবে না বাংলাদেশ, থাকবে না ইউনূস সরকার, এটা কিন্তু এই পলিটিক্যাল সায়েন্স তারা পড়েনি, কিন্তু তারা নামে পলিটিক্যাল সায়েন্স, ঠিক আছে।
রিপাবলিক বাংলা।
যদি তারা এই বিষয়টা সম্পর্কে ভালোভাবে জানতো তারা কিন্তু তাহলে দেখা গেছে যে এই আমাদের টকশোতে আসলে সুন্দরভাবে জিনিসগুলো উপস্থাপন করতো, ঠিক আছে।
অবশ্যই
তো টক টকশোর ক্ষেত্রেও কিন্তু এই এই জ্ঞানটা থাকা জরুরি। বাট দেখা যায় কি বেশিরভাগ ক্ষেত্রে যারা মানুষ এই বিষয়গুলো নিয়ে ওভারঅল স্টাডি করে তারা, আর একজন শিক্ষিত মানুষ কখনো টকশোতে সে এই আহ, একজন পশুর মতো আচরণ করতে পারে না, হ্যাঁ, এটা আমরা গতকালকেও একটা মনে হয় নিউজ দেখছি যে আহ, ওই টকশোর ভিতরে ওই এক মহিলাকে একজন মারতে গেছে, ওইখান থেকে উল্টে আরেকজন আরেক দল, দুই দলের ভিতরে মারা হয়েছে টকশোর ভিতরে।
উচ্চ অবশ্যই করবে না।
ইন্ডিয়া ইন্ডিয়ায় এই কাহিনীটা হয়েছে। তো তোমরা এটা কিন্তু এই যে যেটা বললে যে অ্যানালিস্ট হিসেবে তোমরা একজন আহ, রাজনীতি বিশ্লেষক, ঠিক আছে, রাষ্ট্রবিজ্ঞান বিশ্লেষক বা রাজনীতি বিশ্লেষক হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করতে পারো এখানে।
আমার কাছে মনে হয় যে আসলে একটা দেশ কোথায় যাবে সেটা তার মিডিয়া রিপ্রেজেন্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই মিডিয়ায় যে লোকগুলো আসতেছে তারা যদি আসলেই এই সাবজেক্টটাকে গুরুত্ব সহকারে মানে গুরুত্বের উপর রাখে এবং যদি তারা এটাকে আসলে ওইভাবে মানে নিজেদের জীবনে অ্যাপ্লাই করতে পারে, আমার মনে হয় যে এই দেশের আহ, সাংবাদিকতা বা মিডিয়ার যেই বাইরের দেশে আমাদের ভাবমূর্তি সেটা আরো বেশি আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতে পারবে বাইরের দেশে।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
ঠিক আছে সোহাগ ভাই, আপনার মূল্যবান উত্তর দেওয়ার জন্য।
ওকে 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 ভাই কিন্তু একটা সুন্দর একটা আহ, আমাদের ভিতরে রোল প্লে করে গেল। আচ্ছা, তো আমরা লাস্ট চলে আসছি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, যেটা হলো লোক প্রশাসন। এটা হলো যে আসলে মেইনলি বিষয় হলো প্রশাসনটাকে আসলে কিভাবে ইমপ্লিমেন্ট করা হয়, যেভাবে আসলে আমাদের যে আইনগুলো আছে, যে সমস্ত নিয়ম নীতিগুলো আছে, এই জিনিসগুলো কিভাবে আমরা আমাদের এই টোটাল আমাদের রাষ্ট্রের ভিতরে কিভাবে এটা আমরা পরিচালনা করতে পারবো, নতুন একটা আইন প্রয়োগ প্রণয়ন করতে গেলে বা সেটা কিভাবে মানুষের ভিতরে প্রয়োগ করতে হবে, এই বিষয়টা কিন্তু পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন হ্যান্ডেল করে। এবং এই বিষয়ে যারা দক্ষ তাদের কিন্তু আসলে বিসিএস এর ক্ষেত্রে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়, কারণ বিসিএস আমরা জানি সব থেকে ডিমান্ডিং যে ক্যাডার, যেটা হলো ক্যাডার সেবা, সেটা হলো কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন। সবাই চায় প্রশাসনে যেতে, কারণ কারণ সবাই চায় যে মানে তারা ক্ষমতায় থাকতে, বাট এটা না, সবাই চায় জনসেবা করতে। আর প্রশাসন একটা খুব ভালো একটা মাধ্যম, যেটা হলো মাঠ পর্যায়ে যে মানুষের সাথে ম্যান টু ম্যান, মানে টোটাল আমরা ফেস টু ফেস এই বিষয়টা ইমপ্লিমেন্ট করতে পারি। অনেক সময় অফিসে বসে যে বিষয়টা হয় না, সেটা সামনাসামনি গেলে হয়। তো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন তোমাদেরকে এই সুযোগটা দিচ্ছে। তো ওভারঅল আমরা মানবিক বিষয় সম্পর্কে আইডিয়া দিচ্ছি শুভ। তো আর কিছু যদি বলা থাকে তুমি শেষ করে দিতে পারো তাহলে।
তো তোমাদের সোহাইব ভাই আর আমি মিলে যে তোমাদের যেটুকু জানালাম যে এই বিষয় সম্পর্কে তোমরা পড়লে কোথায় তোমাদের জব ক্যারিয়ার বা তোমাদের জব সেক্টর আছে এবং কোনটার গুরুত্ব কেমন, আশা করি তোমরা সবকিছুই বুঝতে পারছো। এরপরে যদি তোমাদের কোনো ধরনের সমস্যা থাকে তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা আমাদের সবার নাম্বার দেওয়া আছে, তোমরা পার্সোনালি মেসেজ করে আমাদের কাছে তোমাদের সব ধরনের সমস্যার সমাধান অথবা তোমাদের কনফিউশন ক্লিয়ার করতে পারো।
হুম।
তো তোমরা সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।